আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আজকে আছি আমরা সীতাকুণ্ড। সীতাকুণ্ড এখান থেকে আমরা এখন যাব নাপিত্তাছড়া ঝর্ণাতে, সেটা এক্সপ্লোর করব আর আপনাদেরকে সাথে নিয়ে করব। আমরা ছিলাম এই ইপসা, একটা বেসরকারি প্রতিষ্ঠান, তো এখানেই ছিলাম আমরা। সাথে সে বিল্লাল হোসেনের মাধ্যমে আমরা এটি পেয়েছি। এখানকার ইএনও যিনি আছেন ওনাকে ফোন করে এই জায়গাটা আমাদের থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এখন যাচ্ছি নাস্তা করতে। সকালে নাস্তা করে তারপরে আমরা এখন যাব নাপিত্তাছড়া ঝর্ণাতে। নাপিত্তাছড়া যে ট্রেলটি আছে সেটির মধ্যে আমরা যাব, আর তিনটা চারটা ঝর্ণা যেগুলি আছে সেগুলি আমরা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। ওই যে দূরে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে। সকালে খুব বাজে একটি নাস্তা শেষ করে আমরা একটি সিএনজি নিয়ে চলে আসি নওদুয়ারি বাজার। এই বাজার থেকে হালকা পাতলা কিছু নাস্তা পানি কিনে আমরা রওনা দিই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। সিএনজি থেকে নেমে একটা ভাঙাচোরা একটা রাস্তা দিয়ে হাঁটছি। এই রাস্তা দিয়ে আর সিএনজি যায় না, খুবই বেহাল অবস্থা। তো আমরা এখন হেঁটে যাব কিছু দূর। কিছু দূর কি, একেবারে এখান থেকে শুরু আমাদের হাঁটা। সারাদিন হাঁটবো আজকে, মিনিমাম 4 ঘন্টা। তো নাপিত্তাছড়া আমরা এমনিতেই চিনি, আর যারা চেনেন তাদের গাইড না নিলেও চলে। আমরাও চাইছিলাম না নিতে। কি নাম বলো তোমার?
রিয়াসউদ্দিন সাহেব।
রিয়াজউদ্দিন সায়েম। রিয়াজউদ্দিন সায়েম আজকে আমাদের গাইড। ও আমাদেরকে আজকে কয়টি ঝর্ণা দেখাবা?
চারটা।
4টা। কি কি নাম?
ঝরঝরি, কুপিকাটা খুম, মিঠাছড়ি, বাঘ বিড়ালি।
দেখ, এ তুমি চেনো তো সব?
জি।
আমরা এমনিতেও চিনি। তো থাক, এলাকার ছেলে সাথে থাকুক, সমস্যা কি। তো চলেন আমরা শুরু করি আমাদের আজকের ট্রেল। বন্ধুরা, আমরা 20 টাকা টিকিট কাটলাম। 20 টাকা টিকিট কেটে এখন আমরা এই ছোট্ট ঝিরিপট্টি পেয়েছি। প্রথমেই শুরুতে প্রচণ্ড ঠান্ডা পানি, আর যাচ্ছি এখান দিয়ে। সামনে আরো বড় বড় ঝিরি আছে, সেখান দিয়ে যাব আমরা। কিন্তু কেন যে 20 টাকা টিকিট নিল সেটাই বুঝলাম না। সেটা বোঝার দরকার নেই। চলেন যেতে থাকি আর দেখতে থাকি প্রকৃতির অপরূপ সৌন্দর্য।
হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি এই নিচ থেকে দড়ি বেয়ে। বন্ধুরা, এটি হচ্ছে ঝরঝরি ঝর্ণা, যে ঝর্ণা দিয়ে উপরে চলে আসলাম। আর এটার উপরের স্টেজে হচ্ছে কুপিকাটা খুব। এই ঝর্ণাটা নাকি খুব ভয়ঙ্কর, এটার ভিতরে মানুষ মারাও গিয়েছে কয়েকজন পর্যটক। সো বন্ধুরা, কিছুক্ষণ আগে ঝুম বৃষ্টি হয়েছে, আমরা তাই বসেছিলাম ছাউনিতে। আর আমরা যেখান থেকে উঠে এসেছি সেটা আপনাদেরকে একটু দেখাই।
এই রাস্তাটা চিনো?
তো বন্ধুরা, আমরা এখানে কিছুক্ষণ বসলাম, বসে এখানে লেবুর শরবত পাওয়া যায়, লেবুর শরবত টরবত খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা আবারও পথ চলা শুরু করেছি আমাদের নেক্সট ঝর্ণার উদ্দেশ্যে।
কি করবি আর ল রিয়াজ রে, তুই এমন কে রে ভাই? গাইড আমার তুই আগে দে রিয়াজ, তুই কি গান পারো?
আর বন্য পরিবেশ, এটা আসলে না আসলে বুঝবেন না কি পরিমাণ সৌন্দর্য। ক্যামেরায় ওইরকমভাবে বোঝানো সম্ভব না যদি সচক্ষে এসে না দেখেন। ভয়ঙ্কর সুন্দর, অসম্ভব সুন্দর, মানে সুন্দরের কোনো ডেফিনেশন বলতে পারবো না এখানে। ওই দূরে দেখছিলাম কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, আমরা ছাউনিতে বসেছিলাম, বসে বৃষ্টি দেখলাম, বৃষ্টি বিলাস করলাম আর কি। এখন আবার আমরা যাচ্ছি। রিয়াজ, এখন আমরা কোন ঝর্ণা যাব?
মিঠাছড়ি। এখন আমরা যাব মিঠাছড়ি ঝর্ণায়। চলেন এই প্রকৃতি দেখতে দেখতে আমরা যেতে থাকি মিঠাছড়া ঝর্ণায়। বন্ধুরা দেখেন এই পিচ্ছল রাস্তা আর এই নিচে কি গিরিখাত। আমরা এখান থেকেই যাচ্ছি এখন। বন্ধুরা কিছুক্ষণ আগে দেখলেন প্রচণ্ড খাড়া উপরে উঠেছিলাম, এখন কিছুটা নিচের দিকে নামছি আমরা। যদিও বৃষ্টি হয়েছে, রাস্তা একেবারে পিচ্ছল এবং কাদা মাখামাখি। তারপর আমরা হেঁটে যাচ্ছি এই দুর্গম রাস্তা দিয়ে, কারণ হচ্ছে সুন্দর কিছু ঝর্ণা দেখব আর আপনাদেরকে দেখাবো। চলেন যেতে থাকি। বন্ধুরা পাহাড় থেকে নেমে এই ঝিরিপথটি পেয়েছি, আর এই ঝিরিপথটি গিয়ে সেই কুপিকাটা খুম গিয়ে নামে, সেখান থেকে নামে ঝরঝরিতে।
মানুষ মারা যায় অনেক।
আর এখানে ছোট্ট একটি গর্ত আছে। আসলে গাইড আনার একটা সুবিধা কি, যে এই পানিগুলির মধ্যে কোথায় গর্ত আছে বা পাথর আছে বোঝা যায় না, ওরা একটু বলে দেয়। তো কিছুক্ষণ আগে আমাদের ভাই এখানে পড়ে গিয়েছিল, উনি জানতেন না। যাই হোক, আমরা আবার যেতে থাকি, চলেন। বিল্লাল খুবই ক্লান্ত। বন্ধু, এই পাহাড় থেকে যখন উঠলা কেমন লাগলো তোমার?
খুবই অ্যাডভেঞ্চার, খুবই ভয়ঙ্কর লেগেছে, অনেক কষ্ট হয়েছে উঠতে, তবে খুবই রোমাঞ্চকর।
এটা বেশি।
বন্ধুরা কিছুক্ষণ হাঁটার পরে সোজা একটা রাস্তা গিয়েছে, আর এদিক দিয়ে একটা রাস্তা গিয়েছে। এদিক দিয়ে গেলে হচ্ছে বাঘবিয়ানি। তো আমরা এখন যাচ্ছি বাঘবিয়ানি ঝর্ণা দেখতে। বাঘবিয়ানি দেখে তারপরে যাব মিঠাছড়ি ঝর্ণা দেখতে। দুই পাথরের মাঝখান দিয়ে যেতে হবে, তাও আবার নিচু হয়ে একটু চমৎকার, মানে অসাধারণ দেখতে পাচ্ছেন। আমার বন্ধুরা অনেক কষ্ট করছে, ওরা এরকম সিচুয়েশন এর আগে কখনো আসেনি, তাই ওদের অনেক কষ্ট হচ্ছে। তারপর ওরা যাচ্ছে, কারণ প্রকৃতি যে সুন্দর সেটা দেখতে দেখতে ওরা খুব আনন্দ আনন্দ করতে করতে যাচ্ছে। যদিও শরীর ক্লান্ত, কিন্তু ওদের মন একটুও দুর্বল হয়নি। আমার বন্ধুরা প্রকৃতি দেখে এতই আনন্দিত, ওদের শরীর চলছে না, কিন্তু মন বলছে।
ঠিক এটাই। হাঁটতে হাঁটতে প্রায় কাছাকাছি চলে এসেছি বাঘবিয়ানি ঝর্ণার। ঝিরিপথ দিয়ে হাঁটছি, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে, আর পানি ঝিরি হাঁটছি, উঁচু উঁচু পাহাড়, বন্য পরিবেশ, বেশ লাগছে। এইখানটাতে কিছুক্ষণ আগেই শুনলাম এই গাছটি ভেঙে পড়েছে বৃষ্টির কারণে। এখান থেকে পাহাড় কিছুটা ভেঙে এই গাছটি পড়েছে। এখানে কিছু লোকজন এখান দিয়ে গিয়েছিল, ওরা বলল যে গাছটা পড়েছে। আমাদের ভাগ্য ভালো, আমরা আর কিছুক্ষণ আগে আসলে হয়তো সামনাসামনি দেখতে পেতাম দৃশ্যটি। দেখুন কত বড় একটি গাছ, কিছুক্ষণ আগেই গাছটি ভেঙে পড়েছে। যাক, আমরা পাশ কাটিয়ে চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা। বন্ধুরা দেখেন কি পরিমাণ বন্য পরিবেশ, মানে সামনে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর বন্য পরিবেশ। এখানে আসলে আমি দেখলাম যে কিছু মেয়ে এসেছে, খুবই দুঃসাহসী মেয়ে। ওনারা এখান দিয়ে কিছুক্ষণ আগে গিয়েছে। আমি খুব এক্সাইটেড যে আসলে এই মেয়েরা এরকম পাহাড় যে যেতে পারে, এরকম দুর্গম রাস্তা দিয়ে যায়, এটা খুবই প্রশংসনীয়। আজকাল ছেলেদের পাশাপাশি মেয়েরাও অনেক দূরে গিয়েছে আমাদের। ধন্যবাদ নারী তোমাদেরকে। তো বন্ধুরা, এখানে আমরা একটু রেস্ট নিচ্ছি ঝর্ণার একটু সামনেই। জায়গাটি বেশ চমৎকার, একেবারেই বন্য একটা পরিবেশ। আমরা কিছুক্ষণ এখানে বিরতি দিলাম, রেস্ট নিলাম। এখন আবার রওনা দিচ্ছি বাঘবিয়ানি ঝর্ণার দিকে। আর কিছুক্ষণ আগেই বাঘবিয়ানি ঝর্ণা দেখে আসলো। ভাই, কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, অনেক।
পানি অনেক ভালো, পরিষ্কার পানি আছে ওইদিকে।
কি মানে এখন যে মানে এখন সীতাকুণ্ডে যত ঝর্ণা আছে এখন হচ্ছে সব থেকে প্রাইম টাইম, ঠিক আছে? আর ওটা হচ্ছে সব থেকে সুন্দর, মানে যেমন পানি আছে এমন হচ্ছে ওইটা সৌন্দর্য আল্লাহ তাআলা অনেক দিয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই বড় বড় পাথরের অলিগলি দিয়ে আমাদের যেতে হচ্ছে। খুব এনজয় করছি বিষয়টা। এই সুন্দর সুন্দর জায়গা দিয়ে আমাদের যেতে হচ্ছে। আমরা যাচ্ছি ঝিরিপথ দিয়ে, দেখতে দেখতে বেশ ভালো লাগছে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বাঘবিয়ানি ঝর্ণার। আর একটু সামনে গেলে বাঘবিয়ানি ঝর্ণা। চলেন যাই।
আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাঘবিয়ানি ঝর্ণা, বিশাল উঁচা। হচ্ছে সেই কষ্টের ফসল, মানে আমরা যে এত কষ্ট করে এখানে আসলাম সেই কষ্টের ফসল হচ্ছে এইটা। ভাই কেমন লাগছে ঝর্ণা?
আলহামদুলিল্লাহ, এখানে আইসা মনটা তৃপ্তিতে ভরে গেছে।
এগিয়ে বলেন।
কি জানি না এই গিরিপথ কখনো পার হয়নি, এই প্রথম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলে প্রাকৃতিক যে দৃশ্যগুলো না আসলে বোঝা যায় না। খুব সুন্দর, অনেক ভালো লাগছে। আসলে না আসলে এটা বোঝা যাবে না, ভিডিও দেখা কিংবা কারো কাছে শুই না এই জিনিসটা আসলে বোঝা যায় না। যদি বাস্তবে মানে নিজের স্থানে না আসে হ্যাঁ, তাহলে এটা বোঝা যাবে না। তো অনেক সুন্দর, খুব সুন্দর।
বন্ধুরা, আমরা এখান দিয়ে আসলাম বাঘবিয়ানি ঝর্ণা দেখে, এখন এইদিকে যাচ্ছি মিঠাছড়ি ঝর্ণা দেখতে, যেটা আজকে আমাদের শেষ ঝর্ণা। চলেন মিঠাছড়ি ঝর্ণা দেখতে যাই। তো বন্ধুরা, অবশেষে চলে এসেছি মিঠাছড়ি ঝর্ণা, সম্ভব সুন্দর।
তো বন্ধুরা, ঝর্ণা থেকে আমরা এখন চলে যাচ্ছি। ঝিরিপথ দিয়ে আর গেলাম না, আমরা পাহাড় বেয়ে যাচ্ছি। আর ঝর্ণাটি কেমন লেগেছে আশা করি জানাবেন। আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি ঝর্ণায়, অনেক আড্ডা দিয়েছি, অনেক গল্প করেছি, অনেক ছবিও তুলেছি। চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য, কিন্তু কতটুকু ভালো হয়েছে সেটা আপনারাই বলবেন। সো ভালো থাকবেন। আমি আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।